আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার লাইফ গুড অ্যাপস থেকে সফলতা পেলে পেতে হলে আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এখানে ভালো একটা অ্যাক্টিভিটি থাকতে হবে আপনার, ঠিক আছে? আমাদের যে বড় বড় লিডাররা আছে ওনারা কীভাবে কাজ করে আপনি সেই অনুযায়ী কাজ করবেন। দেখেন ওনারা যেভাবে ফেসবুকে মার্কেটিং করে, ওনারা যেভাবে ইউটিউব নিয়ে কাজ করে, ওনারা যেভাবে কথা বলে, ওনাদের থেকে এক্সপেকশন সব কিছু আপনারা শিখে নেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন একটা দিন শেষে একটা সফলতা অর্জন করতে পারবেন। আর লাইফ গুড অ্যাপসে দেখেন বিভিন্ন প্রজেক্ট আছে, আপনি বিভিন্নভাবে ইনকাম করতেছেন, তবে সব বিষয় আপনার জানা দরকার। আপনি হঠাৎ করে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করলেন, এখন অনেকে বলেন দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর কী করবেন সেটা আর বুঝতেছেন না। তো দেখেন আমি সিস্টেম আপনাদেরকে বলি, অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে এই যে এখানে যে welcome offer যে লেখাটা আছে এখানে আমি ক্লিক করলে আপনাকে দেখাচ্ছি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, নাহলে কিছু বুঝবেন না। তো দেখেন এখানে আপনারা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলে এক হাজার টাকা যে বোনাস এটা নেওয়ার জন্য অনেকে হয়তো ওদের আগ্রহে থাকেন যে এখানে কখন এক হাজার টাকাটা যুক্ত হবে। দেখেন এক হাজার টাকাটা যখনই যুক্ত হবে, আমি যদি এখানে ক্লিক করে দেখাই যে কখন যুক্ত হবে, এই যে লেভেল টু ভেরিফাই, এখানে আপনি বিশটা ভেরিফাই যখন হয়ে যাবে, দেখেন আমার অলরেডি উনিশটা ভেরিফাই হয়ে গেছে। আবার আরেকটা ভেরিফাই হলে এখানে ওরা দুই হাজার টাকা এটা দিয়ে দিবে, ঠিক আছে? তো আপনি এভাবে ভেরিফাই যখন করবেন বিশটা, তখন এক হাজার টাকা কোম্পানি দিয়ে দিবে। অনেকে মনে করেন যে এক হাজার টাকাটা কখন তুলবো কখন তুলবো, হয়তো ব্যস্ত হয়ে যান। তো এভাবে ব্যস্ত হবেন না, কারণ কোম্পানিতে একটা লাভ থাকবে, তাই না? কারণ কোনো কোম্পানি তো নিজের লাভ ছাড়া বা ও লাভ কোত্থেকে দেবো, তো আপনার থেকে নিয়ে আপনাদের মেম্বারদের থেকে নিয়ে আপনাকে এক হাজার টাকা দিবে, তাই না? তো সেই জন্য দেখেন welcome অফারে যদি আমি ক্লিক করি, আপনারা এখানে দেখতে পারবেন যখন দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, তারপরে কীভাবে সঠিক নিয়মে কাজ করবেন। প্রথম ধাপ হচ্ছে আমি আপনাদের বলি, আমাদের যে বড় বড় লিডার আছে আমরা কীভাবে কাজ করি সেই প্রসেসগুলো আমাদের সাথে বা ভালো সাথে ভালো করে কথা বলে নেবেন, তারপর আগে বিষয়টা ভালো করে বুঝবেন, তারপরে আগাবেন। তারপর যখন সেশন ওয়ানে যদি আমি ক্লিক করে দেখেন, সেশন ওয়ানে একটা দুইটা তিনটা ভিডিও আছে, একটা ভিডিও চোদ্দো মিনিট, দশ মিনিট, বারো মিনিট, এই ভিডিওগুলো আপনি দেখে নেবেন। আমি সর্বপ্রথম আপনাকে বলবো প্রথম দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর চার থেকে পাঁচ দিন শুধু ভিডিওগুলো কমপ্লিট করবেন, একটা ভিডিও প্রয়োজনে দুবার দেখবেন, দুবার দেখে বিষয়টা সব কিছু এ টু জেড বুঝে নেবেন, ধারণা নিয়ে নেবেন। তারপর সেশন টুতে যদি আমি ক্লিক করে আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন তিনটা ভিডিও আছে, তিনটা ভিডিও আপনি দেখে ফেলবেন। এখানে যতগুলো ভিডিও আছে দশটা সেশনে মাত্র তিরিশটা ভিডিও, তো তিরিশটা ভিডিও আপনি চাইলে একদিনও কমপ্লিট করে ফেলতে পারেন, দুই দিনে। আমি আপনাদেরকে বলবো এত প্রেশার নেওয়ার কিছু নয়, আপনি তিন থেকে চার দিনে এগুলো দেখে কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে? তো দেখেন আপনি যখন welcome অফারের যে এই যে ভিডিওগুলো যখন দেখবেন তখন আপনার কাছে সব কিছু একদম ইজি হয়ে যাবে। তখন আপনাকে কীভাবে ইনকাম করবেন, কীভাবে একটা কাস্টমার ডিল করবেন, কীভাবে আপনার একটা টিম বড় করবেন, কীভাবে কি করবেন না করবেন, এ টু জেড বিষয় সব কিছু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তারপর দেখেন আপনার দুইটা গ্রুপ অ্যাক্টিভ করবেন, যেমন দেখেন আমি যদি মেসেঞ্জার গ্রুপ আসি, আপনি দুইটা মেসেঞ্জার গ্রুপ অ্যাড করবেন। দেখেন এভাবে দুইটা ভালো গ্রুপ রাখবেন আপনার গ্রুপে প্রত্যেক দিন ইনকাম সামারিগুলো দিবেন। এটা হচ্ছে প্রফেশনাল গ্রুপ, আমাদের লিডারদের গ্রুপ। এভাবে একটা আরেকটা গ্রুপ রাখবেন, এভাবে সুন্দর একটা গ্রুপ রাখবেন। দেখেন প্রত্যেক দিন ইনকাম সামারিটা গ্রুপে পেস্ট করবেন, এই গ্রুপের সব মেম্বারদেরকে আপনি অ্যাড করবেন। দেখেন এখানে হচ্ছে সবার ইনকাম সামারিগুলো এখানে দিয়ে দেয়, আপনারা এগুলো করবেন। তারপরে দেখেন এখানে আরও একটা গ্রুপ, মানে চার পাঁচটা গ্রুপ আপনি ক্রিয়েট করে রাখবেন, ঠিক আছে। সব কিছু আপনি এ টু জেড বিষয়গুলো ভালো করে বুঝবেন আগে। আপনি যদি বিষয়টা না বোঝেন তাহলে কীভাবে করবেন। তারপর দেখেন আমাদের যে বড় বড় লিডার আছে ওনারা কীভাবে কাজ করে, ওনারা যেভাবে কাজ করে তখন আপনি ওভাবে কাজ করার একটা টার্গেট নিয়ে কাজ করবেন। এখানে দেখেন সবাই কিন্তু কাজ করতেছে। একজন এরা হচ্ছে আমাদের বড় একজন লিডার, এক লাখ সাত হাজার সাতশো টাকা এই এক মাসে ইনকাম করেছে উনি, তিরিশ দিনের ইনকাম সামারি। তো দেখেন আসলে এগুলো তখনই সম্ভব যখন আপনি ভালো করে কাজটা বুঝবেন, ঠিক আছে। আর ফেসবুকে মার্কেটিং করবেন সবসময়। মার্কেটিং করার ক্ষেত্রে বিভিন্ন পলিসি আছে, আপনি বিভিন্নভাবে মার্কেটিং করতে পারবেন। তারপর লাইফ গুড অ্যাপসে দেখেন, এই লাইফ গুড অ্যাপসে কিন্তু আরও ভালো ভালো প্রজেক্ট অ্যাড হবে। যেমন এখানে যদি রিসেলিং যে অপশনটা আছে, আমি এখানে যদি ক্লিক করি, এখানে আপনি প্রোডাক্ট সেল করেও ইনকাম করতে পারবেন খুব ভালো একটা পরিমাণ। ধরেন আপনি মনে করতেছেন যে আমি আপনার কি বলে এখানে আমি লিডারশিপ অর্জন করবো না, আমি এগুলো কাস্টমার অ্যাড করবো না বা কিছুই করবো না। নতুন অবস্থায় আপনি এগুলো অবশ্যই করবেন, কারণ নতুন অবস্থায় দেখেন কোম্পানি আপনাকে একটা ভালো সুযোগ দিচ্ছে। প্রথমে এক হাজার টাকা welcome bonus দিচ্ছে, মাত্র বিশ টাকা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারলে আপনি এক হাজার টাকা welcome বোনাসটা পেয়ে যাচ্ছেন। তো আপনি এটা মিস কেন করবেন? আর বিশটা অ্যাকাউন্টিং যদি আপনি অ্যাকাউন্ট ভেরিফাই যদি করতে পারেন, ষাট টাকা করে হিসাব করলে আপনার বারোশো টাকা আসতেছে। ওই বিশজন যদি আরও অবশ্যই দুইটা তিনটা করে অ্যাকাউন্ট খুলে দিবে নর্মালি, তো বারো বারো চব্বিশশো টাকা, প্রায় তিন হাজার টাকা আপনি ওই বিশজন মেম্বার থেকেই পাচ্ছেন। তো আপনি তাদেরকে কেন প্রশিক্ষণ দেবেন না, তাদেরকে কেন ভেরিফাই আপনার সাথে যুক্ত করাবেন না? তারপর দেখেন এখানে রিসেলিং যে অপশনটা, রিসেলিং করে আপনি কত সুন্দর একটা ইনকাম করতেছেন। রিসেলিং বিষয়টা আমি আপনাকে বলি, এটা হচ্ছে মার্কেটিং। রিসেলিং জিনিসটা কি সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা কীভাবে রিসেলিং করে মাসে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করবেন সেই ভিডিওটাও এখানে দেওয়া আছে, বা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটাও দেখে নিতে পারেন, ঠিক আছে। আর সবচেয়ে যে কথা হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা ভালো টিম দরকার, কারণ আপনি লাইফ গুড অ্যাপসে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর যদি একটা ভালো টিম না পান তো আপনি কীভাবে ইনকাম করবেন? সেই জন্য আপনার যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো টিম নির্বাচন করা। এই জন্য আমি আপনাকে সাজেস্ট করবো একটা ভালো টিম টিম নির্বাচন করুন, যার থেকে আপনি সর্বোচ্চ সাপোর্ট পাবেন, ঠিক আছে। তো এভাবে আপনারা যখন লাইফ গুড অ্যাপসে ভালো করে কাজটা বুঝবেন এবং মনোযোগ দিয়ে কাজগুলো করবেন, তখন দেখবেন আপনার ইনকাম হতে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আপনারা জেনে বুঝে কাজ করবেন। আর যে কোনো প্রবলেম সলভ বা কোনো কিছু বিষয় জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন। দেখবেন ইউটিউব চ্যানেলে সবগুলো ভিডিও সুন্দর করে দেওয়া আছে লাইন বাই লাইন, আপনারা সেই ভিডিওগুলো দেখলে একদম সব কিছু ইজি হয়ে যাবে আপনাদের। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে লাইফ গুড অ্যাপসে কীভাবে কাজ করবেন। আর যে বিষয়গুলো না বুঝেন, যে হার্ড যে বিষয়গুলো, সেগুলো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন বা ভয়েস দিবেন, আমরা সব কিছু সম্পূর্ণ গাইড দিয়ে থাকবো, ঠিক আছে। আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। আপনারা সে যে বিষয়টা জানেন না সেটা আমাদের থেকে জেনে কাজ শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আর কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিওটাও দেওয়া আছে এখানে, আর রেফার কোডটাও আমরা এখানে দিয়ে দিছি, যে অ্যাকাউন্ট খোলার জন্য যে রেফার কোড ব্যবহার করতে হয় সেটাও আমরা দিয়ে দিছি।
সব কিছু হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছে, আপনারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যাতে যখন যে নতুন ভিডিওটা আসে, আপডেট ভিডিও, লাইভ গুডের যে আপডেট বিষয়গুলো আসে সেই বিষয়গুলো জানতে পারবেন, ঠিক আছে।